Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটা আনসার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ভারতের ভূগোলের একটি ক্লাস, ক্লাস নাম্বার সেভেন। আমরা মাঝে মধ্যে তোমরা দেখবে যে বিভিন্ন সাবজেক্ট ওরিয়েন্টেড কিছু ক্লাস করাচ্ছি। তো আজকে আমরা ভূগোল থেকে এমসিকিউ প্র্যাকটিস করব। সকলে আমাদের যে ক্লাসের রুটিন পাচ্ছ দেখে নাও। সকাল সাড়ে সাতটা থেকে আমরা ক্লাস the way of সলিউশনে হবে হয় এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল। প্রত্যেকে আমাদের টেলিগ্রামে কানেক্ট থাকো, এখানে সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক তোমরা পাবে এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি সেটি তোমরা পাবে TWS Academy অ্যাপে। এই অ্যাপ তোমরা প্লে স্টোর গিয়ে ডাউনলোড করতে পারছো। এবং এখানে আমরা যে সমস্ত ব্যাচগুলো করাচ্ছি বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ five point O batch, N M G N M, এসএসসির রেলের ফাউন্ডেশন ডাব্লিউবিকেবি প্র্যাকটিস ব্যাচ, পাশাপাশি আমরা স্কুল সার্ভিস কমিশন এর গ্রুপ সি এবং গ্রুপ ডি এই দুটো ব্যাচ কিন্তু অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি। দশ তারিখ থেকে, দশই জুন থেকে ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। ওকে, প্রত্যেকে যারা কানেক্ট আছো এই ব্যাচগুলো দেখতে পারো। পাশাপাশি এসএলএসটি সাবজেক্ট ভিত্তিক যে ব্যাচগুলো আমাদের লঞ্চ অলরেডি হয়েছে এবং ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। এসএলএসটির ফর্ম ফিল আপ কিন্তু শুরু হচ্ছে এবং এখানে তোমরা যে ব্যাচগুলো আমাদের অ্যাপে পাচ্ছ, বাংলা, পাশাপাশি ইংলিশ, পাশাপাশি পাচ্ছ history, geography, life science, physical science and পাচ্ছ এডুকেশন। এই সাবজেক্টগুলোর ক্লাস কিন্তু ইতিমধ্যে আমাদের শুরু হয়ে গেছে। যদি কারো প্রয়োজন হয় বা কারোর বন্ধু হোক, ফ্রেন্ড হোক, আত্মীয় হোক, যদি প্রয়োজন হয় অবশ্যই জানিয়ে দিতে পারো। আমরা কিন্তু এসএলএসটির সাবজেক্ট ভিত্তিক ক্লাস বা ব্যাচ করেছি। এই সাবজেক্টগুলো সাতটা সাবজেক্টের আছে আমাদের, এর বেশি নেই আপাতত। তো এইগুলোই তোমরা করতে পারো। সংক্ষিপ্ত সময়, হঠাৎ করে এরকম নোটিফিকেশন আসবে কেউই জানে না, তবুও এই সময়টাকে কাজে লাগাতে হবে। যারা বিএড করেছো, হুম, লাখ টাকা খরচ করে বা দেড় লাখ কেউ কম বেশি আছে, তো কাজে লাগাতে হবে। তো বিভিন্ন পেশায় হয়তো নিযুক্ত হয়ে গেছে অনেকে, তবে যারা চেষ্টা করার তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবে। সুযোগ যাদের আছে অবশ্যই পরীক্ষা দিতে পারে। অনেকের বিএড নেই, তারা দিতে পারছে না, অনেকে বিএড করেছে তারা দিতে পারবে। তো সুযোগটাকে কাজে লাগাতে হবে। যদিও সংক্ষিপ্ত সময়, শুধু সংক্ষিপ্ত সময় তোমার জন্য নয়, এটা মাথায় রাখতে হবে সবার জন্যই সংক্ষিপ্ত সময়। বা S S C group C group D যারা বিএড নেই তারা এই সমস্ত পরীক্ষা সকলেই বুঝতে পারছে গ্রুপ সি গ্রুপ ডিতে যদি মনে হয় এই পরীক্ষাগুলো দেবে তো আমাদের ব্যাচ রয়েছে, বা তুমি পড়তে পারো, পড়াশোনা করতে পারো, নিজের প্রস্তুতিটাই বড় কথা। তুমি কোথায় পড়ছো, কটা ব্যাচ নিচ্ছ, সেগুলো কিন্তু বড় কথা নয়, তোমার প্রস্তুতি কেমন সেটাই হচ্ছে বড় কথা এখানে। ঠিক আছে, তুমি বাড়ি বসে প্রস্তুতি নিতে পারো, কোথাও গিয়ে প্রস্তুতি নিতে পারো, কোনো আমাদের অ্যাপে আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে বিভিন্ন জায়গায়। আলটিমেট তোমার নিজের পড়তে হবে, নিজেকে প্রস্তুতি নিতে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে, দিয়ে পরীক্ষায় বসতে হবে। না পড়ে পরীক্ষায় বসে চাকরি আজকের দিনে অন্তত আর পাওয়া যাবে না। ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমরা আজকের আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, আমরা বিভিন্ন ফসল রিলেটেড কোশ্চেন আলোচনা করব এবং এইগুলো একটু ডেটাগুলো মনে রাখতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে নিম্নের কোন রাজ্য? ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে নিম্নের কোন রাজ্য? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব। প্রত্যেকে বলো সঠিক উত্তর এখানে কি হবে? ধান উৎপাদনে কে প্রথম? গম উৎপাদন আমরা আলোচনায় আসবো পরপর। ধান উৎপাদনে প্রথম আমাদের পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করে। এবং এখানে কোশ্চেন নাম্বার টু, ধান গবেষণাগার নিম্নের কোথায় অবস্থিত? ধান গবেষণাগার এটি কোথায় অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার করবে। দিল্লির পুসা, উড়িষ্যার কটক, নাকি মহারাষ্ট্রের নাগপুর, উত্তরপ্রদেশের লখনৌ? আচ্ছা, এখানে ধান গবেষণাগার মনে রাখবে উড়িষ্যার কটকে ধান গবেষণাগার আছে, উড়িষ্যার কটক এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে গম উৎপাদনে ভারতবর্ষের স্থান বিশ্বের মধ্যে কত আছে? এখানে আমরা যদি ধান উৎপাদনে ভারত পৃথিবীর মধ্যে ধান উৎপাদনে উৎপাদনে মনে রাখবে চীন হচ্ছে প্রথম, চীন হচ্ছে ফার্স্ট পজিশনে আছে, আমাদের ভারত কিন্তু সেকেন্ড পজিশনে আছে। ধান উৎপাদনে ভারত দ্বিতীয় স্থানে আছে। ধান গবেষণাগার উড়িষ্যার কটকে আছে। এবং গম উৎপাদনে ভারতবর্ষের স্থান বিশ্বের মধ্যে কত? কেউ বলতে পারবে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? গম উৎপাদনে ভারতবর্ষের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? আচ্ছা, এখানে মনে রাখবে গম উৎপাদনেও কিন্তু ভারত দ্বিতীয় স্থানে আছে। ওকে, এবং এখানে আমরা মনে রাখবো যে গম উৎপাদনে প্রথম রাজ্য কি? গম উৎপাদনে প্রথম রাজ্য কি বলতো? গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, সেটি কিন্তু উত্তরপ্রদেশ, ইউপি। আচ্ছা, গম গবেষণাগার কোথায় আছে এটাও আমরা একই সঙ্গে মনে রাখবো। গম গবেষণাগার, গম গবেষণাগার কিন্তু দিল্লির পুসা, ঠিক আছে, দিল্লির পুসা, এখানে আছে গম গবেষণাগার। তাহলে ইনফরমেশনটা এখানে আমরা লিখে দিতেও পারতাম, দিল্লির পুসাতে আছে গম গবেষণাগার। গম উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, পাশাপাশি আমরা পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিমবঙ্গ এখানে কিন্তু গম চাষ হয়, তাই তো। পরবর্তী কোশ্চেনে আসছি যে জোয়ার উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? জোয়ার উৎপাদনে আমরা জোয়ার, বাজরা, রাগি বিভিন্ন শস্যের কথা জানি, তো জোয়ার উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তর কি হবে? পাঞ্জাব, উড়িষ্যা, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। বিভিন্ন ফসল রিলেটেড কোশ্চেন কিন্তু পরীক্ষায় আমরা পেয়ে থাকি, একটু মনে রাখতে হবে। জোয়ার উৎপাদনে মনে রাখবে মহারাষ্ট্র প্রথম স্থান অধিকার করে, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, মহারাষ্ট্র প্রথম স্থান অধিকার করে এবং ভারত এখানে মনে রাখবে ইন্ডিয়া হচ্ছে ফোর্থ স্থান অধিকার করছে। সারা পৃথিবীর মধ্যে ভারত হচ্ছে চতুর্থ জোয়ার উৎপাদনে। এবং আমরা স্টেট ওয়াইজ যদি দেখি, জোয়ার উৎপাদনে ফার্স্ট হচ্ছে মহারাষ্ট্র, দেন আমরা দেখব কর্ণাটক সেকেন্ড এবং তামিলনাড়ু এই রাজ্যটি তৃতীয় স্থান অধিকার করছে জোয়ার উৎপাদনে, ঠিক আছে। বাজরা উৎপাদনে ভারতবর্ষের স্থান কত? বাজরা বিভিন্ন দানা শস্য জাতীয় যে ফসল আছে তার মধ্যে বাজরা উৎপাদনে প্রথম স্থানকে অধিকার করে। ভারতবর্ষের স্থান পৃথিবীর মধ্যে মনে রাখবে এখানে প্রথম, ফার্স্ট পজিশন আছে ভারতের বাজরা উৎপাদনে, ভারতবর্ষের স্থান হচ্ছে প্রথম, খেয়াল রাখবে। এবং বাজরা উৎপাদনে ভারতের যে রাজ্য প্রথম যদি বলা হয়, বাজরা উৎপাদনে ফার্স্ট হচ্ছে রাজস্থান। বাজরা উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে রাজস্থান ফার্স্ট, সেকেন্ড হচ্ছে উত্তরপ্রদেশ, থার্ড হচ্ছে গুজরাট। এই ইনফরমেশন গুলো তোমরা একটু নোট করবে, ক্লিয়ার? তাহলে অনেকগুলো ইনফরমেশন এত সময় আমরা জেনে ফেললাম। ধান উৎপাদনে প্রথম পশ্চিমবঙ্গ, গম উৎপাদনে কে? গম উৎপাদনে প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ। ধান, গম, জোয়ার উৎপাদনে কে প্রথম আছে? মহারাষ্ট্র, ঠিক আছে। বাজরা উৎপাদনে প্রথম হচ্ছে রাজস্থান। জোয়ার, বাজরা, রাগি তিনটে হচ্ছে মিলেট জাতীয় শস্য আমরা জানি। এই জোয়ার, বাজরা, রাগির একটা গবেষণাগার রয়েছে। শুধু জোয়ার গবেষণাগার না বলে তোমরা বলতে পারো জোয়ার, বাজরা, রাগি বা মিলেট জাতীয় শস্যের মিলেট জাতীয় শস্যের গবেষণাগার কোথায় আছে? গবেষণা কেন্দ্র তেলেঙ্গানা হায়দ্রাবাদ, বিহার মুজফ্ফরপুর, দিল্লি নাকি কটক? সঠিক উত্তর কি হবে এখানে? জোয়ার, বাজরা, রাগি একসঙ্গে বলা হয় মিলেট জাতীয় শস্য, তাই তো? মিলেট জাতীয় শস্যের গবেষণাগার আছে তেলেঙ্গানার হায়দ্রাবাদে। অপশন এ যারা করেছে তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক আছে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, রাগি, জোয়ার, বাজরা, রাগি এই উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? রাগি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? রাজস্থান, কর্ণাটক, তামিলনাড়ু নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর কি হবে? Question number seven, right answer কি হবে? রাগি উৎপাদনে ভারতের কর্ণাটক রাজ্য প্রথম স্থান অধিকার করে। এখানে ভারত প্রথম স্থান অধিকার করছে রাগি উৎপাদনে। তাহলে ইন্ডিয়া হচ্ছে first country of the world to produce ragi, ঠিক আছে? রাগি উৎপাদনে প্রথম স্থান ভারতের। এবং রাজ্যের দিক থেকে আমরা দেখব কর্ণাটক হচ্ছে ফার্স্ট পজিশনে আছে রাগি উৎপাদনে, তামিলনাড়ু সেকেন্ড, উত্তরাখণ্ড থার্ড পজিশনে আছে রাগি উৎপাদনে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি কোশ্চেন নাম্বার এইট, কার্পাস। কার্পাস উৎপাদনে প্রথম স্থান অধিকার করে ভারতের কোন রাজ্য? মহারাষ্ট্র, তেলেঙ্গানা, গুজরাট, উত্তরপ্রদেশ। তো আমরা ভূগোলে আরেকটি কোশ্চেন পেয়ে থাকি, ব্ল্যাক কটন সয়েল কাকে বলা হয়? ব্ল্যাক কটন সয়েল, আমরা কৃষ্ণ মৃত্তিকার কথা জানি, ব্ল্যাক সয়েল, যেখানে কৃষ্ণ মৃত্তিকাকে বলা হয় ব্ল্যাক কটন সয়েল। কৃষ্ণ মৃত্তিকা আর এক নাম রেগুর মৃত্তিকা। তো কৃষ্ণ মৃত্তিকা যেখানে তুলা চাষ খুব ভালো হয়, এটা আমরা পাচ্ছি মহারাষ্ট্র, গুজরাট এই সমস্ত অঞ্চলে। এবং এখানে গুজরাট রাজ্যটি প্রথম স্থান অধিকার করে কার্পাস উৎপাদনে, গুজরাট প্রথম স্থান অধিকার করে। এবং ভারত ওভারঅল পৃথিবীর মধ্যে সেকেন্ড পজিশনে আছে কার্পাস তুলা উৎপাদনে। এবং এখানে আমরা রাজ্যের যে লিস্টটা পাচ্ছি, দেখো গুজরাট ফার্স্ট পজিশনে আছে, মহারাষ্ট্র কিন্তু সেকেন্ড পজিশনে আছে, থার্ড পজিশনে আছে তেলেঙ্গানা কার্পাস উৎপাদন। এবং কার্পাস গবেষণাগারটা আমরা দেখব যে মহারাষ্ট্রের নাগপুর শহরে আছে। নাগপুর যেটাকে কমলা লেবু শহর বলা হয়, তো মহারাষ্ট্রের নাগপুরে কার্পাস গবেষণাগার আছে। এগুলো কিন্তু নোট করতে হবে তোমাদের। প্রত্যেকে যারা ক্লাসে কানেক্ট আছো এই ক্লাসটি অবশ্যই একটু খাতায় নোট করে রাখবে। ইক্ষু, যেটাকে আমরা আখ বলে থাকি, সুগার কেন যেটাকে আমরা বলে থাকি আখ, ইক্ষু বা আখ উৎপাদনে ভারতবর্ষের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? কোশ্চেনটি কিন্তু পরীক্ষায় বহুবার এসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে একই সঙ্গে চিনি উৎপাদনে প্রথম রাজ্য কোনটি?
সেটাও আমরা আলোচনা করব। আখের রস থেকে আমরা জানি চিনি হয়, তো ইক্ষু উৎপাদনে উত্তরপ্রদেশ প্রথম স্থান অধিকার করে। এবং এখানে আমরা মনে রাখবো যে ইক্ষু উৎপাদনে ভারতবর্ষের অবস্থান বিশ্বের মধ্যে দ্বিতীয়, সেকেন্ড পজিশনে আছে ভারত। উত্তরপ্রদেশ রাজ্যটি ইক্ষু উৎপাদনে প্রথম আছে, ফার্স্ট, সেকেন্ড হচ্ছে মহারাষ্ট্র, থার্ড হচ্ছে কর্ণাটক। কর্ণাটক আখ উৎপাদনে থার্ড। কিন্তু মনে রাখবে চিনি উৎপাদনে উৎপাদনে প্রথম রাজ্য কিন্তু মহারাষ্ট্র, কারণ মহারাষ্ট্রে চিনির কল বেশি আছে। চিনি উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে মহারাষ্ট্র। ওকে, প্রত্যেকে এটা খেয়াল রাখবে। বলো, পাট গবেষণাগার, পাট গবেষণাগার নিম্নে কোথায় অবস্থিত? পাট গবেষণাগার আমরা জানি ব্যারাকপুরে অবস্থিত, ব্যারাকপুর, পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে অবস্থিত। এখন প্রশ্ন হচ্ছে যে পাট উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? পাট গবেষণাগার আমরা বুঝলাম পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে আছে। পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? মনে রাখবে পাট উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম। পাট উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম এবং ভারতও কিন্তু পাট উৎপাদনে বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করে। পাট চাষে ভারত প্রথম স্থান অধিকার করে বিশ্বের মধ্যে, এবং বিহার সেকেন্ড এবং অসম হচ্ছে থার্ড পাট চাষে। পাট গবেষণাগার পশ্চিমবঙ্গের ব্যারাকপুর শহরে আছে। ক্লিয়ার প্রত্যেকের? তাহলে এখানে আমরা কিন্তু অনেক ইনফরমেশন জানলাম। পরবর্তী কোশ্চেন, চা। চা উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান কততম? চা উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কোন স্থান অধিকার করে? ফার্স্ট, সেকেন্ড, থার্ড নাকি ফোর্থ? তো আমরা প্রত্যেকে জানি যে আসাম হচ্ছে চা উৎপাদনে প্রথম, এটা হচ্ছে আসাম, আর ওয়েস্ট বেঙ্গল হচ্ছে সেকেন্ড, পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে সেকেন্ড। ঠিক আছে, সেকেন্ড পজিশনে আছে। এবং এখানে ইনফরমেশন যেগুলো আছে আমরা একটু জেনে নেব যে ভারতের অবস্থানটা কোথায় পৃথিবীর মধ্যে। ইন্ডিয়া হচ্ছে সেকেন্ড পজিশনে আছে পৃথিবীর মধ্যে চা উৎপাদনে। যদি প্রশ্ন আসে যে ভারত চা উৎপাদনে পৃথিবীর মধ্যে কততম, উত্তর হবে দ্বিতীয়, সেকেন্ড। ঠিক আছে, কিন্তু চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য বললে মনে রাখবে অসম, এটা হচ্ছে চা উৎপাদনে প্রথম। পশ্চিমবঙ্গ হচ্ছে সেকেন্ড, থার্ড হচ্ছে তামিলনাড়ু।
থার্ড হচ্ছে তামিলনাড়ু। এবং চা গবেষণাগার, এটা কিন্তু পরীক্ষায় দিয়েছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। চা গবেষণাগার কোথায় আছে? অসমের জোড়হাট শহরে আছে চা গবেষণাগার। প্রত্যেকে এই যে নোটগুলো আছে অবশ্যই নোট করবে, পরীক্ষায় আসতে পারে, এবং একই জায়গায় তোমরা খাতায় এগুলো লিখে রাখবে, মনে থাকবে। পরীক্ষা আসলে একবার খাতাটা দেখে নেবে পরীক্ষার আগে। আচ্ছা, কফি গবেষণাগার নিম্নের কোথায় আছে? কফি চাষে আমরা প্রথম রাজ্য কি জানি? কফি চাষে প্রথম রাজ্য হচ্ছে কর্ণাটক। কফি চাষে প্রথম রাজ্য হচ্ছে কর্ণাটক এবং কফি গবেষণাগার কর্ণাটকে আছে। কর্ণাটকের চিকমাগালুর এখানে আছে কফি গবেষণাগার। তাহলে লিস্ট আমরা যদি একটু দেখি, ভারত পৃথিবীর মধ্যে আছে পঞ্চম পজিশনে কফি উৎপাদনে। ভারত পৃথিবীর মধ্যে পঞ্চম স্থানে আছে কফি চাষে। এবার প্রশ্ন হচ্ছে কফি উৎপাদনে প্রথম রাজ্য কি? কর্ণাটক। ফার্স্ট পজিশন আছে কর্ণাটক, সেকেন্ড পজিশন আছে কেরালা, থার্ড পজিশন আছে তামিলনাড়ু। কফি গবেষণাগার আমরা কি দেখলাম? কর্ণাটকের চিকমাগালুর, সেখানে আছে কফি গবেষণা কেন্দ্র। প্রত্যেকে এগুলো নোট করবে। পরবর্তী কোশ্চেনে আমরা আসি মোট খাদ্যশস্য উৎপাদনে। আমরা ধান, গম, জোয়ার, বাজরা, এই যে বলছি বিভিন্ন খাদ্যশস্য, এবং খাদ্যশস্য মিলে কিন্তু সবুজ বিপ্লব। যদি বলা গ্রিন রেভলিউশন বলতে কোন শস্যগুলোকে বোঝায়? এগুলো সব দানা শস্য বা খাদ্যশস্যকে বোঝায়, অর্থাৎ জোয়ার, বাজরা, ধান সব মিলে। কিন্তু ভারতের সবুজ বিপ্লবটা হয়েছিল উনিশশো ছেষট্টি সাতষট্টিতে গম চাষে পাঞ্জাব হরিয়ানায়, সেটা আলাদা কথা। কিন্তু সবুজ বিপ্লব কি শস্যের সঙ্গে রিলেটেড যদি বলা হয়, শুধু গম কিন্তু নয়, ধানটাও কিন্তু ওর মধ্যে ধরা হয়। তাহলে মোট খাদ্যশস্য উৎপাদনে আমরা যদি দেখি প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? উত্তর হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ গম চাষে প্রথম আছে। অন্যান্য দানাশস্য ধান বা আরো জোয়ার, বাজরা ইত্যাদি কিন্তু সেখানেও চাষ হয়। সবগুলো প্রথম পজিশনে থাকতে পারে এরকম নয়, ওভারঅল খাদ্যশস্য উৎপাদন উত্তরপ্রদেশ প্রথম স্থান অধিকার করে। পরবর্তী question, question number twenty fourteen, তামাক গবেষণাগার কোথায় আছে? তামাক চাষে প্রথম রাজ্য কোনটি? তামাক চাষে ফার্স্ট পজিশনে আছে অন্ধ্রপ্রদেশ। তামাক গবেষণাগারটাও আছে অন্ধ্রপ্রদেশে। কানপুর, হায়দ্রাবাদ, রাজামুন্দ্রি, কোচবিহার। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় তামাক চাষ সব থেকে বেশি হয় এবং অন্ধ্রপ্রদেশের রাজামুন্দ্রিতে মনে রাখবে যে তামাক গবেষণা কেন্দ্র আছে, গবেষণাগার আছে এবং অন্ধ্রপ্রদেশ রাজ্য তামাক উৎপাদনে প্রথম, তামাক চাষে প্রথম হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ হচ্ছে ফার্স্ট এবং ভারত ওভারঅল পৃথিবীর মধ্যে তামাক চাষে হচ্ছে থার্ড পজিশনে আছে, থার্ড পজিশনে আছে ভারত এবং অন্ধ্রপ্রদেশ ভারতের রাজ্যের তালিকায় প্রথম পজিশনে আছে। ক্লিয়ার প্রত্যেকে? আচ্ছা, ডাল উৎপাদন বা ডাল জাতীয় শস্যের মধ্যে যদি আমরা কথা বলি, ডাল উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? কোশ্চেন নাম্বার ফিফটিন, সঠিক উত্তর কি হবে? ডাল উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান। সঠিক উত্তর মনে রাখবে মধ্যপ্রদেশ, অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। মধ্যপ্রদেশ ডাল উৎপাদনে প্রথম স্থান অধিকার করে এবং ভারত কিন্তু পৃথিবীর মধ্যে প্রথম স্থানে রয়েছে ডাল উৎপাদনে। ভারতে বিভিন্ন ধরনের ডাল আমরা পেয়ে থাকি, বিভিন্ন ধরনের ডাল আছে। ডাল মানে শুধু কিন্তু মুসুর ডাল নয়, মসুর ডাল, মুগ ডাল, আমরা বুটের ডাল বলি, ছোলার ডাল, অড়হরের ডাল, তাই তো? বা তোমার ওই বিভিন্ন তড়কা করে সেরকম ডাল আছে, অনেক ধরনের ডাল আছে, সব নাম আমিও জানি না। তো এই সব রকম খাদ্যশস্য উৎপাদনে মানে ডাল জাতীয় শস্য উৎপাদনে মধ্যপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করে। আচ্ছা, ফলের মধ্যে লিচু, লিচু উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? বিহারের শাহী লিচু কিন্তু জিআই ট্যাগ প্রাপ্ত হয়েছে। বিহার রাজ্যটির শাহী নামক লিচু যেটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন পেয়েছে, তো জিআই ট্যাগ প্রাপ্ত প্রথম ফসল হচ্ছে দার্জিলিং চা, সেটা আমরা জানি দু হাজার সালের পরে দু হাজার চারের দিকে কিন্তু তিন চারের দিকে জিআই ট্যাগ পায় দার্জিলিং চা, তাই তো? আর মনে রাখবে বিহার লিচু উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, বিহার হচ্ছে ফার্স্ট। আনারস উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? কিছু কিছু প্রশ্ন এরকম পরীক্ষায় থাকে। আনারস চাষে কোন রাজ্য প্রথম? উত্তরপ্রদেশ, বিহার, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ। কারো অ্যান্সার জানা আছে? আনারস চাষে মনে রাখবে প্রথম স্থান অধিকার করে পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্য প্রথম স্থানে আছে। চিনিতে আমরা আলোচনা করছিলাম চিনি আহ চিনি উৎপাদন আর কি, চিনি উৎপাদন প্রথম স্থান অধিকার করে কোন রাজ্য? উত্তর হবে মহারাষ্ট্র, কারণ মহারাষ্ট্রের চিনির কলটা বেশি আছে। উত্তরপ্রদেশ প্রথম আখ উৎপাদন হতে পারে, বাট ফ্যাক্টরিতে তো চিনি হচ্ছে, যে হোয়াইট চিনি খায়, অ্যাকচুয়াল তো আখের রস জাল দিয়ে প্রথম ধরো আখের আমরা গুড় খাই, সেটা রং সাদা নয়। এই হোয়াইট চিনি অনেকটা আমাদের সুগার ঘটায় বা শরীরে অনেক সমস্যার জন্য ডাক্তাররা পরামর্শ দেয় চিনি ছাড়া চা খান, চিনি কম খান অ্যাকচুয়ালি। কিন্তু গুড় খেতে কিন্তু বারণ করে না, দেখবে গুড়টা কিন্তু ভালো, চিনি যেটা হোয়াইট চিনি মানে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে সাদা করা হচ্ছে, একদম চকচকে সাদা বর্ণের আমরা চিনি দেখি, ওটা কিন্তু ফ্যাক্টরিতে, চিনির ফ্যাক্টরিতে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে সাদা করা হয়, দেখতে সুন্দর লাগে, তাই তো। কিন্তু আলটিমেট আখের রস থেকে আমরা জানি চিনি হয়, আখের রস বিট থেকে হয়, আরো অন্যান্য ফসল আছে সেগুলো থেকে আমরা চিনি পাই। নিম্নের এই কোশ্চেনটি আলাদা, নিম্নের কোন দেশটি সরাসরি সমুদ্রের সঙ্গে যুক্ত নয়? আচ্ছা, আরেকটা বিষয়, তৈলবীজ, তেল জাতীয় তৈলবীজে মধ্যপ্রদেশ কিন্তু প্রথম স্থান অধিকার করে, মনে রাখবে। সরাসরি সমুদ্রের সঙ্গে যুক্ত নয় যে দেশটি, সেটা হচ্ছে নেপাল। নেপাল হচ্ছে ল্যান্ডলকড কান্ট্রি, চারিদিকে ল্যান্ড দিয়ে ঘেরা, নেপাল এবং ভুটান, এগুলোকে আমরা জানি ল্যান্ডলকড কান্ট্রি হিসেবে। কত সালে National Organic Chemical Industry Limited প্রতিষ্ঠা করা হয় বা প্রতিষ্ঠিত হয়? National Organic Chemical Industries Limited N O C I L প্রতিষ্ঠিত হয়েছে কোন সালে? কোশ্চেন নাম্বার টোয়েন্টি, এখানে সঠিক উত্তর কি হবে? Nineteen seventy one, eighty two, nineteen fifty one, nineteen sixty one. উত্তর হবে উনিশশো একষট্টি সালে। তো এনওসিআইএল এই যে কোম্পানিটি স্ট্যাবলিশ হচ্ছে নাইনটিন সিক্সটি ওয়ান, উনিশশো একষট্টি সালে, ঠিক আছে। The company was incorporated on eleventh May at Mumbai. এর যদি সদর দপ্তর আমরা বলি যে এই এনওসিআইএল এর হেডকোয়ার্টার কোথায়, সেটি কিন্তু হবে মুম্বাইয়ে। আচ্ছা, বর্তমানে আমাদের যে সমস্ত ব্যাচগুলো চলছে এগুলো তো আছেই, পাশাপাশি আমরা তোমাদের দেখিয়েছি যে এসএলএসটির এই ব্যাচগুলো তোমরা পাচ্ছ, এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির ব্যাচ পাচ্ছ। এখানে একটা বিষয় বলে রাখি, যদি কেউ দুটো এক্সাম দিতে চাও তাহলে শুধু এক নম্বর ব্যাচ গ্রুপ সিটা নেবে, আর যদি শুধু গ্রুপ ডি নিতে চাও, শুধু গ্রুপ ডির পরীক্ষা দেবে, গ্রুপ সি দেবে না, তারা কিন্তু গ্রুপ ডির ব্যাচ নেবে।
ঠিক আছে। আচ্ছা, কোশ্চেন নাম্বার আমরা টোয়েন্টি ওয়ানে আসবো। ওলেরিকালচার, বিভিন্ন এই যে চাষবাসে বিভিন্ন কালচার আসে, চাষ পদ্ধতি বা চাষটাকে আমরা বিভিন্ন কালচার বলে থাকি, পিসিকালচার, তাই তো, সিলভিকালচার, ওলেরিকালচার। ওলেরিকালচার বলতে কি বোঝায়? বাণিজ্যিকভাবে শাকসবজি উৎপাদন। যদি বলা হয় ফুল চাষ, এটাকে কি বলা হয়? ফ্লোরিকালচার, ফ্লোরিকালচার। রেশম চাষ সেরিকালচার, মৎস্য উৎপাদন পিসিকালচার, তাই তো? এগুলো। Nuclear Power Corporation of India Limited N P C I L এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Nuclear Power Corporation of India Limited N P C I L এর কার্যালয় কোথায় অবস্থিত? কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, এর হেডকোয়ার্টার কোথায় আছে? Guwahati, Mumbai, Delhi, Kanpur. Nuclear Power Corporation of India এটা আছে মুম্বাইয়ে। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আমরা আসছি ভিটিকালচার। কালচার নিয়ে কথা বলছিলাম, এই বিষয়গুলো আমি এর আগেও বহু স্ট্যাটিক জিকের ক্লাসে আলোচনা করেছি, তোমরা একবার দেখে নেবে। বিভিন্ন চাষ পদ্ধতি এবং বিভিন্ন রেভলিউশন, রং বেরঙের বিপ্লব, তাই না? গ্রিন রেভলিউশন যেটা বলছিলাম, green revolution, yellow, white, black, grey, round, golden, golden fibre, silver, silver fibre, এগুলো নিয়ে আমার ক্লাস অলরেডি করানো আছে, একটু সার্চ করলে তোমরা পাবে। আঙুর চাষকে বলা হয় ভিটিকালচার। মধু উৎপাদন এগুলোকে হর্টিকালচারের মধ্যে ধরা হয়। সেরিকালচার তাহলে আমরা একটু আগে বললাম রেশম চাষ, ঠিক আছে। এপিকালচারটা কি? এপিকালচারটা কি প্রত্যেকে বলো। এপিকালচারটা হচ্ছে মৌমাছি। কেঁচোটা কি হবে? কেঁচো প্রতিপালনটাকে আমরা বলছি ভার্মিকালচার, ভার্মিকালচার। আচ্ছা, কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, এটা তোমরা হোমওয়ার্ক করবে যে সিলভার রেভলিউশন নিম্নের কোন বিষয়ের সঙ্গে যুক্ত, এটা তোমরা হোমওয়ার্ক করো। আমরা আজকের সেশন এখানে এন্ড করছি। তোমরা যারা ক্লাসে আছো আমাদের the way of solution T W S academy YouTube চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারো। বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি আমরা দিয়ে থাকি এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপে আমরা বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড ব্যাচ কিন্তু করাচ্ছি। যদি মনে হয় আমাদের কাছে প্রস্তুতি নেবে, অবশ্যই নিতে পারো। দুর্দান্ত ক্লাস হচ্ছে, প্রচুর স্টুডেন্ট আছে আমাদের কাছে পড়ছে এবং সাফল্য পাচ্ছে। ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো ভালো করে পড়াশোনা করো। দেখো, ওবিসি কেসের জন্য অনেক পরীক্ষা আটকে ছিল, যেটা জোট জটলা কেটে যাচ্ছে। আগামীতে কিন্তু পরীক্ষা পরপর হতে থাকবে, আর কিন্তু সময় নেই বসে থাকার। বাড়িতে যতটুকু সময় পাচ্ছ বা যেখানেই হোক পড়াশোনাটা করতে থাকো, ঠিক আছে? পড়াশোনাটা আবার ধারাবাহিক করতে থাকো, ঠিক আছে? সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।